আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি বাংলা একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমাদের এখানে পূর্ণমান কিন্তু থাকবে 70 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এখানে কি বলছে, একের দাগ যে কোনো 10টি প্রশ্নের পূর্ণবাক্যে এক কথায় উত্তর দিতে হবে। তোমাদের কিন্তু এখান থেকে 10 নম্বর প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে স্ক্রিনশট দাও বা পোস্ট করে প্রশ্নগুলো খাতায় লিখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, আর কিছুদিন বাদেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সেই জন্য তোমরা অবশ্যই এরকম ধরনের প্রশ্নপত্র একাধিক কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সেগুলো ভালো করে দেখো। আর একাধিক প্রশ্নপত্র অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা প্লে লিস্টে গেলেই দেখতে পারবে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা একাধিক পেয়ে যাবে। তারপরে তিনের দাগ কী বলছে, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দিনও 10। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু দেখবে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা খুবই ভালো হচ্ছে। চারের দাগ কী বলছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, এখানে 5 দিনও 10। তারপরে পাঁচের দাগ আছে, এখানে এক কথায় উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখবে, তারপরে কিন্তু তোমরা প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে বাড়িতে। আর এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। সাতের দাগ আছে, সংক্ষেপে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে ব্যাকরণ থেকে 5টি প্রশ্ন থাকবে। আর আটের দাগ যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করতে হবে। তোমাদের কিন্তু একটা প্রবন্ধ লিখতে হবে 10 নম্বরের। বাংলার ঋতু বৈচিত্র্য আছে এখানে, খেলাধুলার প্রয়োজনীয়তা আর তোমার জীবনের লক্ষ্য, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা 100% পেয়ে যাবে। সেই জন্য কৃতজ্ঞতা স্বরূপ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো আরও সবার আগে পেতে পারো। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা একাধিক এখান থেকে পেয়ে যাবে, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর বেশি বেশি করে ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। পরীক্ষার আগেই কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের এখানে দেওয়া হবে, সেই জন্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক অভিনন্দন।